গেছে। এখন আপকি বার 400 পার কিনা জানি না, কিন্তু আপকি বার যে 400 পার হচ্ছে না, তার হওয়ার সম্ভাবনা যে অনেক কমে গেছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে প্রধানমন্ত্রীর এই কথাবার্তাগুলো আরো যত বেশি আমরা শুনছি সেখান থেকে, যার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আচ্ছা, যদি প্রশ্ন করা যায় ভোট জিহাদটা আসলে কি, bjp বলতে পারবে না। ভোট জিহাদটা কথাটা অনেকটা ওই আরবান নকশাল কথার মতো, যার কোনো মানে হয় না। কিন্তু এখন প্রশ্ন হলো, হঠাৎ করে বাংলায় এসে প্রধানমন্ত্রী এই ধরনের কথা বলছেন কেন যে ভোট জিহাদ হচ্ছে, পশ্চিমবঙ্গে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে? কোন জায়গা থেকে এটা প্রমাণিত হয়েছে যে পশ্চিমবঙ্গে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে? কোনো তথ্য পরিসংখ্যান কি প্রধানমন্ত্রীর কাছে আছে, bjp র কাছে আছে, যে জায়গা থেকে এটা প্রমাণিত হয় যে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক পশ্চিমবঙ্গে হয়ে গেছে? আমরা দেখছি তো গোটা দেশ জুড়ে গরিব মানুষ দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষ পশ্চিমবঙ্গে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে, এর কোনো তথ্য পরিসংখ্যান আছে? এবং তিনি একই বন্ধনীতে বাম, congress, তৃণমূল সবাইকে রেখে বলছেন পশ্চিমবঙ্গে নাকি ভোট জিহাদ চলছে, পশ্চিমবঙ্গে হিন্দুরা নাকি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে। এখন খুব বিনয়ের সাথে একটা প্রশ্ন আসতে পারে যে ভোট জিহাদটা আসলে কি, ভোট জিহাদ বলতে কি বোঝায়? হয়তো কোনো সংজ্ঞা দিতে দেওয়া যাবে না। তিনি একটা কথা বলবেন, ভোট জিহাদ বলতে বোঝায় যে ভয়ঙ্করভাবে জিহাদি শক্তিগুলো ভোটটাকে দখল করে নিচ্ছে। সেরকম কোনো প্রমাণ আছে? পশ্চিমবঙ্গের নির্বাচনে কি কোনো জিহাদি শক্তি আছে? পশ্চিমবঙ্গের নির্বাচনে কি কোনো মুসলিম দল আছে যারা সল্লি শুধু মুসলিম আইডেন্টিটির কথা বলে? পশ্চিমবঙ্গের নির্বাচনে কি এরকম কোনো শক্তি আছে যারা পাকিস্তানের কোনো প্রতিনিধিত্ব করে? তাহলে দেখবো না, না, না। তাহলে জিহাদটা কোথা থেকে উঠে এলো? আসলে একটা জিনিস পরিষ্কার হয়ে উঠছে যে গোটা দেশ জুড়ে bjp বুঝতে পারছে 200 আসনে এবার পার করা তার পক্ষে মুশকিল হবে। প্রথম কথা, bjp র বিরুদ্ধে কি যাচ্ছে? দেশের অর্থনীতি। দেশের অর্থনীতি একটা খোকলা অবস্থায় আছে। প্রত্যেক 5 জন নতুন যুবকের মধ্যে, 18 থেকে 24-এর যুবকের মধ্যে একজন করে বেকার রয়েছে। 29% বেকারত্ব শুধুমাত্র রয়েছে এডুকেটেড যুবক বেকার যাদের আমরা বলি, অর্থাৎ গ্র্যাজুয়েশনের পরে যারা বসে আছেন তাদের মধ্যেও ভয়ঙ্কর বেকারত্ব রয়েছে। ফলে একটা ভয়ঙ্কর পজিশনে পশ্চিম ভারতবর্ষ দাঁড়িয়ে আছে। সেই পজিশন থেকে ভারতবর্ষের মুখটা ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি কথা বলছেন। তিনি একটা প্রশ্ন তুলে ধরছেন যে বাংলায় নাকি হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে এই সব দলগুলোর শাসনে। কোনো পরিসংখ্যান আছে কি প্রধানমন্ত্রীর কাছে যে জায়গা থেকে এটা পরিষ্কার হবে বাংলায় দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়েছে হিন্দুরা? কোনো পরিসংখ্যানে কি এরকম আছে? বাংলায় তো আমি দেখিনি কোনো পুজোতে কোনো ধরনের বাইরের ইন্টারফেয়ারেন্স হয়েছে। দুর্গাপুজোর সংখ্যা 1960 সালে যা ছিল আজকে 2024 সালে অনেক বেড়েছে, এমনকি 2020 সালে যা পুজোর সংখ্যা ছিল 2024 সালে বেড়েছে। তাহলে কোন জায়গা থেকে তারা বলছেন যে বাংলায় হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে? সরস্বতী পুজো তো কিছুদিন আগেই গেল, সেই সরস্বতী পুজো তো 1950 সালে যা হতো আজকে বাংলায় তার থেকে দ্বিগুণ বা তিনগুণ বা চারগুণ বেশি হয়। সেখান থেকেও তারা কি করে বলছেন যে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে?
আসলে তা না। আসলে এই মুহূর্তে রাজনৈতিকভাবে কোনো কথা বলার জায়গায় bjp নেই। bjp বুঝে গেছে যে তার রাজনীতি জনগণ ধরে ফেলেছে। এই রাজনীতি যত যত জনগণ ধরে ফেলছে তত বেশি কিন্তু প্রধানমন্ত্রী অদ্ভুত অদ্ভুত প্রসঙ্গ অবতারণা করছেন। কখনো বলছেন congress এর যে ইশতেহারটা সেটা তৈরি হয়েছে মুসলিম লীগের অনুমোদনে। আরে মুসলিম লীগ ভারতীয় রাজনীতিতে কতটুকু তার শক্তি, সে অনুমোদন দিলেও আর না দিলেও তাতে কি যায় আসে? কখনো তিনি বলছেন congress এর ইশতেহারে আরবান নকশাল যোগ আছে, কখনো তিনি বলছেন পশ্চিমবঙ্গে হিন্দুরা বিপন্ন হয়ে গেছে তৃণমূল শাসনে, কখনো তারা বলছে যে বামপন্থীরা হচ্ছে দেশদ্রোহী শক্তি। ফলে পশ্চিমবঙ্গে আসলে তারা কি রাজনীতির কথা বলছেন সেটাই গুলিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্ট তার মডেল কি? bjp র পশ্চিমবঙ্গের প্রধান ইস্যু কি? ভোট জিহাদ, না সন্দেশখালি, না পশ্চিমবঙ্গের অনুন্নয়ন? এই প্রশ্নটা যদি আজকে bjp র কাছে রাখা হয় যে bjp র পশ্চিমবঙ্গের প্রধান ইস্যুটা কি? চুরি, অনুন্নয়ন, ভোট জিহাদ, না কি? কোন জায়গাটা bjp র প্রধান ইস্যু? তৃণমূলের সর্বোচ্চ দুর্নীতি কি প্রধান ইস্যু, না পশ্চিমবঙ্গে হিন্দুরা বিপন্ন হয়ে গেছে সেটা প্রধান ইস্যু bjp র দাবি অনুযায়ী, নাকি পশ্চিমবঙ্গের আর্থসামাজিক ডেভেলপমেন্ট আটকে গেছে সেটা প্রধান ইস্যু, নাকি ভোট জিহাদটা প্রধান ইস্যু? এই প্রশ্নটা তুললেই দেখবেন তারা কিন্তু মাথায় হাত দিচ্ছে, তাদের কাছে কোনো ইস্যু নেই। কারণ bjp তার সাফল্য বলতে তার কোনো অর্থনৈতিক জায়গাকে তুলে ধরছে না। আজকেই আমি bjp র একটা কিছু লোকের বক্তব্য শুনছিলাম, তারা বলছে 370 ধারা তুলে দেওয়া মোদিজির বিরাট নাকি সাফল্য। ঠিক আছে, 370 ধারা তুলে গেল, উঠলো, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু জনগণের সাধারণ মানুষের কি 370 ধারাকে তো কমলা লেবুর মতো চিবিয়ে চিবিয়ে খাওয়া যায় না। মানুষ ভাত চায়, রুটি চায়, সেই ভাত রুটির প্রশ্নে bjp র অবস্থানটা কোথায়? সেখানে কিন্তু কোনো কিছুই নেই। উল্টে দেখা যাচ্ছে যে গণতন্ত্রের প্রশ্নে আমরা ক্রমশ পিছিয়ে পিছিয়ে আসছি। আপনি দেখবেন জেবিএস হেলডেন একটা সময় 1950-এর দশকে ভারতে এসে বসবাস করলেন, বিখ্যাত লেখক, কল্পবিজ্ঞানের লেখক জেবিএস হেলডেন, এবং তিনি ভারতবর্ষে এসে বসবাস করার সময়, ভারতবর্ষের নাগরিকত্ব নেওয়ার সময় পশ্চিমবঙ্গের জামায়াত আসলে আপনি খুব আমি বুঝতে পারলাম না আপনি কি লিখেছেন। তা জেবিএস হেলডেন যখন পশ্চিমবঙ্গে এসে বসবাস ভারতবর্ষে এসে বসবাস করছেন, সেই সময় তিনি একটা প্রশ্ন রাখলেন। তিনি বললেন নাগরিকের অন্যতম কাজ হচ্ছে সরকারকে উত্ত্যক্ত করা, এবং ভারতীয় ডেমোক্রেসি আমাকে সেই সুযোগ দেয় যেখানে আমি প্রচুরভাবে সরকারকে উত্ত্যক্ত করতে পারি। পার্টলি কারেক্ট কথা বলেছেন, পুরোটা কারেক্ট কথা বলেননি। সেই সময় কিন্তু ভারতীয় ডেমোক্রেসিতে প্রচুর অত্যাচারও ছিল, জেলবন্দি করা হতো কমিউনিস্টদের, C for China, P for Pakistan, এইরকম শব্দবন্ধ লেখা হতো। শুধু কমিউনিস্ট নয়, কমিউনিস্টের বাইরেও যে সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তি ছিল যারা নেহেরুর সমালোচনা করতো তাদেরও জেলেবন্দি করা হতো, রাম মনোহর লোহিয়াকেও জেলেবন্দি করা হয়েছিল। কিন্তু জেবিএস হেলডেনের ক্ষেত্রে এটা হয়নি, কারণ তিনি উচ্চতম কোটির লোক ছিলেন বলে তার বাক স্বাধীনতা ছিল। এটা তো ভারতবর্ষের গণতন্ত্রের সমস্যা রয়েছে, উচ্চতম কোটির লোকেদের জন্য এক ধরনের আইন আর নিচুতলার লোকেদের জন্য, তথাকথিত নিচুতলার লোকেদের জন্য এক ধরনের আইন। গরিব হলে তার জন্য ভারতবর্ষের আইন বা ভারতবর্ষের সিস্টেম একরকম, বড়লোক হলে তার জন্য ভারতবর্ষের আইন বা সিস্টেম আরেক রকম। এটা তো চিরকাল ছিল। এটা নিয়ে তো আজকে প্রশ্ন করা উচিত। উল্টে এই সমস্ত কিছুকে মাইনাস করে দিয়ে প্রধানমন্ত্রী শুধু বলছেন ভোট জিহাদ চলছে, ভোট জিহাদ চলছে, কংগ্রেসের ম্যানিফেস্টোতে মুসলমানদের মানে অনুমোদন রয়েছে, তৃণমূল পুরোপুরি বাংলার হিন্দুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দিয়েছে, বামেরা গোটা দেশটাকে ধ্বংস করে দিয়েছে। কিভাবে বামেরা গোটা দেশটাকে ধ্বংস করলো? কিভাবে তৃণমূল শাসনে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হলো? একটু যদি বলেন, কোন জায়গায় হিন্দুদের অধিকার পশ্চিমবঙ্গে কাটেল হলো? কিভাবে বামেরা গোটা ভারতবর্ষের মধ্যে গোটা ভারতবর্ষকে টুকরে টুকরে গ্যাং করে দিল, গোটা ভারতবর্ষের ঐক্য অখণ্ডতাকে নষ্ট করলো? উল্টে আমি দেখাতে পারি ভারতবর্ষের ঐক্য অখণ্ডতার প্রশ্নে বামেদের অনেক বেশি ধারালো অবদান রয়েছে। যে সময় 1937 সালে সাভারকার যে সময় দ্বিজাতি তত্ত্ব জিন্নার আগে প্রবর্তন করেছিলেন সাভারকার, আপনি কি চান পশ্চিমবঙ্গটা মুসলিম রাজ্য হোক? কোনোভাবেই কি পশ্চিমবঙ্গ মুসলিম রাজ্য হতে পারে? আর পশ্চিমবঙ্গ যদি মুসলিম রাজ্য হয়ে যায় তাহলে তো সবচেয়ে ব্যর্থতা বর্তাবে কেন্দ্রীয় সরকারের ওপর, কেননা কেন্দ্রীয় সরকারের হাতে সব ক্ষমতা থাকে। কোনোবার কিভাবে পশ্চিমবঙ্গ মুসলিম রাজ্য হবে যদি আমায় একটু বুঝিয়ে দেন, কিভাবে হবে? জনসংখ্যার দিক দিয়ে তো হতে পারে না, তাহলে আর কিভাবে হবে? উল্টে আমি দেখছি যে গোটা ভারতবর্ষটাই এখন ক্রনি ক্যাপিটাল বা একচেটিয়া পুঁজির রাজত্ব হয়ে গেছে। পশ্চিমবঙ্গ মুসলিম রাজত্ব হয়েছে কিনা জানি না, কিন্তু গোটা ভারতবর্ষটাই একচেটিয়া পুঁজির রাজত্ব হয়ে গেছে এবং গরিব মানুষ দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে, লেবাররা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে। আপনি যদি ভালো করে একটু দেখেন যে গরিব মানুষ আজকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়েছে, সে যে দলেরই হোক, bjp রও যদি গরিব মানুষকে আছেন অনেকেই, তারাও আজকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে এবং যেভাবে আয় বাড়ছে না, 2017 সালের পর থেকে প্রকৃত অর্থে মজুরি সেই অর্থে বাড়েনি, কিন্তু জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে গেছে। সেটাই তো প্রমাণ যে ভারতবর্ষের গরিব মানুষ আস্তে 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 কোন তলানিতে চলে যাচ্ছে। আমদানি 4 আনা কিন্তু খরচা 8 আনা, মানে আমার কাছে আর 4 আনা আসছে কিন্তু খরচা 70 পয়সা হয়ে যাচ্ছে। তাহলে আমি কোথায় দাঁড়াবো? কোথায়? আমার তো কোনো দাঁড়ানোর জায়গা থাকছে না। গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু আজকে আর দাঁড়ানোর মানুষের কোনো জায়গা থাকছে না। এই বিষয়টা কিন্তু আজকে সবচেয়ে বেশি এমফাসিস করা দরকার যে সবচেয়ে বেশি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে গরিব মানুষ। উল্টে সেই বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী বলছেন পশ্চিমবঙ্গে হিন্দুরাই নাকি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে। কোন জায়গা থেকে তিনি বলছেন? এর আগে bjp প্রচার করেছিল বাম জামানায় নাকি গীতার প্রচার হয়নি, গীতার প্রসার হয়নি। আপনি পশ্চিমবঙ্গে যে কোনো ঘরে ঘরে যান না, এখনো যান না যে কোনো ঘরে ঘরে, সেখানে দেখবেন যে প্রচুর মানুষ তো গীতা পড়ে, প্রচুর মানুষের বাড়িতে তো গীতা আছে। কোয়েশ্চেনটা বরং এটা হওয়া উচিত ছিল যে যে মানুষগুলো গীতা পড়েন তারা কিভাবে গীতা পড়েন, গীতাকে কি শুধু মুখস্থ করেন, গীতার যে সারবস্তু সেখানে কি যান? প্রশ্নটা এটা হওয়া উচিত ছিল। কিন্তু পশ্চিমবঙ্গে তো প্রচুর গ্রামে গ্রামে, প্রচুর বাড়িতে বাড়িতে গীতা পড়া হয়। পশ্চিমবঙ্গে তো শীতলা পুজো হয়, সমস্ত পুজোই হয় পশ্চিমবঙ্গে। কোন পুজো কম হয় আপনি একটু যদি বলেন? শীতলা পুজো হয়, মনসা পুজো হয়, কালী পুজো হয়, দুর্গা পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, কোন পুজো পশ্চিমবঙ্গে কম হয়? আর গীতা পড়া বলতে কি লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের মতো রোবটের মতো আমরা দাঁড়িয়ে থাকবো, মঞ্চ থেকে কেউ একজন গীতার কিছু মন্ত্র পড়বেন আর লোক সেগুলো আওড়াবে, এটা কি গীতা পাঠ না গীতাকে বোঝার এটা হলো গীতা পাঠ?
গীতা নিয়ে 17 ধরনের অ্যানালিসিস আছে। আম্বেদকর একভাবে অ্যানালিসিস করেছেন কৃষ্ণ অ্যান্ড his Gita, Gandhiji আরেকভাবে অ্যানালিসিস করেছেন, বঙ্কিম আরেকভাবে অ্যানালিসিস করেছেন। কোন অ্যানালিসিসের কথা bjp বলতে চায় যদি একটু আমায় বলেন, bjp র বন্ধুরা যদি একটু বলেন যে গীতা অসম্মানিত হয়েছে পশ্চিমবঙ্গে কিভাবে? ঘরে ঘরে তো গীতা পাঠ করা হয়, গীতার বদলে তো ঘরে ঘরে কোরআন এসে যায়নি, গীতার বদলে তো ঘরে ঘরে রেড বুক এসে যায়নি, তাহলে গীতা অপমানিত হলো কি করে? এবং গীতার তো 17 ধরনের অ্যানালিসিস ভারতবর্ষে আছে, কোন অ্যানালিসিসের পথে bjp চলতে চায়? আসলে এই সমস্ত কথাকে ওরা চেপে যেতে চান। এটা চেপে যেতে চান এই কারণে, কেননা দ্বিজাতি তত্ত্ব প্রথমে 1937 সালে সাভারকার এনেছিলেন, যে সাভারকারকে ওরা পুজো করেন, সেই সাভারকার মুসলিম লীগের অনেক আগে দ্বিজাতি তত্ত্ব আমাদের দিয়েছিলেন। তিনি পরিষ্কার বলেছিলেন হিন্দুরা এদেশে একটা আলাদা জাতি, মুসলমানরা এদেশে একটা আলাদা জাতি। জিন্নার অনেক আগে এটা দেওয়া। জিন্না এটা কথা 1942-এ বলছেন লাহোর প্রস্তাবে, সাভারকার এটা 1937-এ বলছেন। ফলে সাম্প্রদায়িকতার প্রশ্নে সাভারকার 5 বছর এগিয়েছিল জিন্নার তরফ থেকে। তাই জন্যই দেখবেন bjp জিন্নার মধ্যে ধর্মনিরপেক্ষতা খুঁজে পায়, সাভারকারের মধ্যে ধর্মনিরপেক্ষতা খুঁজে পায়। bjp র নেতা লালকৃষ্ণ আডবাণী পাকিস্তানে গিয়ে জিন্নার মধ্যে ধর্মনিরপেক্ষতা খুঁজে পেয়েছিলেন, অদ্ভুত ব্যাপার। ও ভারতীয়দের অন্য কোনো নেতার মধ্যে কিন্তু এইভাবে খুঁজে পায় না। তার জিন্নার অনেক জায়গা থাকতে পারে যেগুলো আমাদের ভাবায়, সেটা তো অন্য প্রশ্ন। কিন্তু যে কোনো ভাবনা এ কখনো আমাদেরকে এই জায়গায় আনতে পারে কি? তেলের শিশি ভাঙলে বলে কুকুর ওপর রাগ করো, তোমরা যেসব ধেরে খোকা ভারত ভেঙে ভাগ করো। যারা ভারত ভেঙে ভাগ করলো তাদের যদি কিছু ভালো গুণ থেকেও থাকে সেটা নিয়ে কি আমরা বেশি ভাবতে যাবো নাকি? সুতরাং তারা জিন্নার মধ্যে ধর্মনিরপেক্ষতা খুঁজে পায়, অথচ তারা দেশের সাধারণ মানুষজন যাদের ছাড়া ভারতবর্ষ তৈরি হয় না, সেই মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকের করার কথা বলে। যারা জিন্নার মধ্যে ধর্মনিরপেক্ষতা খুঁজে পায় পাকিস্তানের জিন্নার মধ্যে, তারাই কিন্তু দেশের মুসলমানদের বলে তোমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হও। আমরা হিন্দুরা হিন্দুদের জন্য একটা নিরাপদ দেশ চাই। ভারতবর্ষ তো হিন্দুদের জন্য নিরাপদ, কেউ মানে নিরাপদ দেশ নয় কেন? ঠিক কোন প্রশ্নে এটা নিয়ে একটা কোয়েশ্চেন উঠেছিল bjp সরকারের আমলেই। একজন জানতে চেয়েছিল যে ভারতবর্ষে হিন্দুদের বিরুদ্ধে কি থ্রেট আছে, bjp সরকার সংসদে এই কথা বলেছিল। সেই প্রশ্নের উত্তরে, আরটিআই এর উত্তরে, যে ভারতবর্ষে হিন্দুদের বিরুদ্ধে সেরকম কোনো থ্রেট আছে বলে তারা জানে না। তাহলে কোথায় থ্রেটের তত্ত্ব আপনি আমদানি করছেন? এটা তো কেন্দ্রীয় সরকারই বলছে ভারতবর্ষে হিন্দুদের বিরুদ্ধে কোনো থ্রেট নেই, তাহলে আপনি কোথা থেকে থ্রেটের তত্ত্ব আমদানি করছেন? আসলে এটাই হয় ফ্যাসিজম, যেটা নেই সেটাকে তারা নিয়ে আসার চেষ্টা করেন। যে হিন্দুদের জন্য ভারতবর্ষে কোনো থ্রেট নেই, গরিব মানুষের জন্য ভারতবর্ষে থ্রেট আছে, মুসলমানদের জন্য ভারতবর্ষে কোনো থ্রেট নেই, গরিব মুসলমানের জন্য ভারতবর্ষে থ্রেট আছে। এই যে বুলডোজারে কাদের বাড়ি উড়ে গেল, এই বুলডোজার ডেমোক্রেসির ফলে কার বাড়ি উড়লো? সম্পন্ন মুসলমানের বাড়ি ওড়েনি, কিন্তু গরিব খেটে খাওয়া মুসলিমের বাড়ি ভেঙেছে, গরিব খেটে খাওয়া হিন্দুর বাড়ি ভেঙেছে। যে কোনো দাঙ্গা, এই যে দিল্লির দাঙ্গা হলো, কারা বেশি মরলো? খেটে খাওয়া মানুষের বাড়িগুলো পুড়লো এবং সেইখানে বড় বড় ফ্ল্যাট, বড় বড় বিষয় গড়ে উঠলো।
হ্যাঁ, তাহলে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে খেটে খাওয়া মানুষ বিপন্ন হয়ে রয়েছে, তারা ক্রমশ দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাচ্ছে। এটাই ফ্যাসিজম। আর এটাকে ঢেকে দেওয়ার জন্য এই কথাগুলো বলা হচ্ছে যে আমরা হিন্দুদের জন্য নিরাপদ দেশ চাই। কেন্দ্রীয় সরকার তো পরিষ্কার বলছে একটা প্রশ্নের উত্তরে যে হিন্দুদের বিরুদ্ধে কোনো থ্রেট আছে বলে তার জানা নেই। সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে হিন্দুরা এদেশে নিরাপদ। এখন বলতে হবে যে আমরা ভারতবর্ষের গরিব মানুষের জন্য একটা নিরাপদ দেশ চাই, যে নিরাপত্তার সাথে bjp র রাজনীতির কোনো সম্পর্ক নেই। তাই জন্য দেখবেন ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্সে আমরা ক্রমশ পিছিয়ে গেছি। যে কোনো ইন্ডেক্সে আপনি দেখুন, ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ল্যাবের ইন্ডেক্স কি বলছে যে ভারতবর্ষে এই মুহূর্তে সবচেয়ে বেশি দৈন্যতা রয়েছে, অসাম্য রয়েছে। 1930 সালের ব্রিটিশ ভারতের মতো অসাম্যতা রয়েছে। কৌশিক বসু একসময় প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিল, তিনি কি বলছেন যে গোটা ভারতবর্ষ জুড়ে এই মুহূর্তে ভয়ঙ্করভাবে ইনইকুয়ালিটি রয়েছে এবং যেভাবে bjp দেখাচ্ছে হৈ হৈ করে নাকি জিডিপি বাড়ছে, সেই জিডিপি বাড়ার সুফল সাধারণ মানুষ পাচ্ছে না। এটা আমি বলছি না, কোনো কমিউনিস্ট বলছেন, এটা কৌশিক বসু বলছেন, যিনি একসময় প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন। এখান থেকে তো পরিষ্কার হয়ে যায়। এবং আরো যেটা পরিষ্কার হয়ে যায় যে পশ্চিমবঙ্গের রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে গিয়ে bjp বুঝে গেছে তাদের কাছে পাকিস্তান বাংলাদেশ কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? পাকিস্তান বাংলাদেশের কাছ থেকে আমরা শিখবো কেন? পাকিস্তান বাংলাদেশের কাছ থেকে আমরা, বাংলাদেশ একসময় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছিল। পাকিস্তান বা পাকিস্তানের ইতিহাস কবে? পাকিস্তানের এই কোয়েশ্চেনটা উঠেছে। তারা বলছে তাদের ইতিহাসটা 1947 থেকে শুরু হচ্ছে। যে দেশের ইতিহাস 1947 থেকে শুরু হয় তাদের প্রতি তো কি বল করুণা করার মানসিকতা জাগে। আর ভারতের ইতিহাস কত? 5000 বছরের একটা ইতিহাস। এই 5000 বছরের সভ্যতা কোনোদিন কিন্তু ধর্ম আর রাজনীতির মেলবন্ধনকে অ্যালাউ করেনি। অশোকও অ্যালাউ করেনি, আকবরও অ্যালাউ করেনি। অশোক আর আকবরের মাঝখানে কত অসংখ্য সময়ের ব্যবধান একটু আপনি ক্যালকুলেট করে নিন। তাহলে পাকিস্তান পাকিস্তান বলছেন কেন? পাকিস্তান আমাদের শেখাবে নাকি? পাকিস্তানের কাছ থেকে শিখবে 5000 বছরের একটা সভ্যতা? এ আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমাদের? পাকিস্তান কোনো সূচক? তা বলে আমি পাকিস্তানের সাধারণ মানুষকে কোনোভাবে ছোট করছি না, সাদাত হাসান মান্টোর মতো লেখকদের কোনোভাবে ছোট করছি না। আমি বলছি পাকিস্তানের রাষ্ট্র যে ভাবনার দ্বারা চালিত হয়, তারা এখনো তাদের মিসাইলের নাম গজনি রাখে। কে গজনি? গজনি, মাহমুদ গজনি শুধুমাত্র উত্তর ভারত অত্যাচার চালিয়েছিল নাকি পাকিস্তানের যে অঞ্চলগুলো সেখানে চালায়নি? তার লজ্জার কথা যে একটা দেশ তার মিসাইলের নাম রাখে গজনি, সেই দেশের ভূখণ্ডের ওপরেই সবচেয়ে বেশি অত্যাচার চালিয়েছিল গজনি। তাহলে পাকিস্তানের থেকে শিখবো নাকি আমরা? bjp র কাছে কি, আপনাদের কাছে কি আইডল পাকিস্তান? পাকিস্তানের কাছে শিখবো? আপনি তো কখনো আমেরিকার কথা বলছেন না, সুইডেনের কথা বলছেন না, সুইজারল্যান্ডের কথা বলছেন না, ইভেন কি চীনের কথাও বলছেন না।
সবচেয়ে বেশি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন কমিউনিস্ট নেতা নয় নরেন্দ্র মোদীজি সবচেয়ে বেশি চীন সফর করেছিলেন। তা চীনের কাছ থেকেও যেগুলো আর্থিক ডেভেলপমেন্টের যে জায়গাগুলো শেখার আছে সেগুলোর কথা বলছেন, শুধু পাকিস্তান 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 বাংলাদেশ। সুতরাং এটাই হচ্ছে মুশকিল, আমাদের রাজনীতিকে সব দিক থেকে টেনে পেছনের দিকে নামানো হচ্ছে। আমাদের আইডল হয়ে উঠছে পাকিস্তান। ভারতবর্ষের চেয়ে পেঁয়াজের দাম বাড়লো কেন পাকিস্তান হয়ে যাচ্ছে, ভারতবর্ষের তেলের দাম বাড়লো কেন পাকিস্তান হয়ে যাচ্ছে। আরে পাকিস্তান তো এখন নিজেই পেঁয়াজ খেতে পারছে না, পাকিস্তান তো এখন নিজেই বলছে চা, মানে জনগণকে বলছে চা খেতে নয়। ওয়াই CPM on focusing, একই প্রশ্ন। ভারতবর্ষে যদি bjp প্রার্থী সংখ্যালঘু সম্প্রদায় থেকে একদম না দেয়, তাহলে কোনো একটা দল যদি সেটা করে তাহলে সেটা কি মুসলিম তোষণ হয়? আমার এখন মাথা খারাপ হয়ে যাবে। ফলে এরকম একটা ভয়ঙ্কর জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এই জায়গায় দাঁড়িয়ে আছি বলেই bjp র কাছে বারবার এক রেকর্ড বেজে উঠছে। রাজস্থানে গিয়ে বেজে উঠছে অন্য রেকর্ড, যে সমস্ত সোনাদানা মহিলাদের কেড়ে নেওয়া হবে, congress কেড়ে নেবে। পশ্চিমবঙ্গে এসে আরেক রেকর্ড বাজছে, পশ্চিমবঙ্গে এসে রেকর্ডটা হয়ে যাচ্ছে হিন্দুদের নাকি দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হয়েছে। দেখুন রেকর্ডটা কি অদ্ভুত সুন্দর। রাজস্থানের রেকর্ড হচ্ছে রাজস্থানে সোনাদানা সব কেড়ে নেবে হচ্ছে congress সরকার, মহিলাদের কাছ থেকে, আদিবাসী মহিলাদের কাছ থেকে চাঁদি ফাঁদি থাকে সেগুলো কেড়ে নেবে। আর পশ্চিমবঙ্গে হচ্ছে পশ্চিমবঙ্গ নাকি বিদেশি রাষ্ট্র হয়ে গেছে, কখন হয়েছে পাকিস্তান হয়ে গেছে। এরা কি বলছেন তারা, তার রাজনৈতিক মানেটাই তারা জানেন না। ইলেকটোরাল বন্ডের মাধ্যমে তুললে জিনিসের দাম বাড়বে না কি হবে? একদম তাই। আসলে এই কথাগুলো বলে ইলেকটোরিয়াল বন্ডের যে ভয়ঙ্কর একটা দাপট রয়েছে সেই জায়গা থেকে আমাদের মনটাকে সরিয়ে দেওয়া হচ্ছে। যে ইলেকটোরিয়াল বন্ডের মাধ্যমে শুধু তোলার বিষয়ে জিনিসপত্রের দাম বাড়া নয়, 2017 সালের পর থেকে সেই অর্থে ভারতবর্ষের ডেলি ওয়েজ আর্নিং লোকদের আয় বাড়েনি, অথচ 2016 সালের পর থেকে দেখুন কি অদ্ভুতভাবে জিনিসপত্রের দাম বেড়েছে। তাহলে একদম শ্রমিকদের অধিকারকে সংকুচিত করে রাখার জন্য ইলেকটোরিয়াল বন্ড একটা ভালো জিনিস। আপনার সাথে আমার গোপনে আতাত হয়ে গেল যে আমি আপনাকে টাকা দিলাম, আপনি বললেন ঠিক হ্যাঁ ভাই তোমাকে আমি কন্ট্রাক্ট দেবো, লেবার প্রবলেম থেকে বাঁচিয়ে দেবো, লেবার প্রবলেম থেকে বাঁচিয়ে দেবো মানে শ্রমিকদের বেশি দাবি দাওয়া মানতে দেবো না। সিম্পল। কি অদ্ভুত ভাবে সতীনাথ ভাদুড়ী তার একটা উপন্যাসে দেখিয়েছিল, সম্ভবত ঝোড়াই চরিত মানুষে, যে সাধারণ শ্রমিকজন যারা কাজ করছে বাবুদের বাড়িতে, তারা বলছে একটু নুন আর লঙ্কা চাই। বাবুরা বলছে এটা দেওয়ার মধ্যে কোনো অন্যায় নেই, নুন আর লঙ্কা তো দেওয়াই যেতে পারে। কিন্তু তারপরেই ঘোষবাবুরা বলে উঠছে এদের বেশি মাথায় তুললে, এদের বেশি দিলে এরা বেশি পেয়ে বসবে, ফলে নুন আর লেবু দেওয়ার লঙ্কা দেওয়ারও দরকার নেই। ঠিক একই রাজনীতি এই মুহূর্তে এরা এনে ফেলেছে bjp. ভারতবর্ষের মানুষকে প্রায় কিচ্ছু তারা দিচ্ছে না। অর্থনৈতিক বিষয়ে যে দেশটা অর্থনৈতিকভাবে ব্লিড করছে, যে দেশের প্রত্যেকটা অঞ্চলে অর্থনৈতিক ব্লিডিং রয়েছে। আজকে বাংলার প্রধান সমস্যা কি? বাংলার প্রধান সমস্যা তো বেকারত্ব। এই যে হাজার হাজার ছেলে মেয়ে, প্রধানমন্ত্রী একটা কথা অবশ্য বলেছেন যে যারা অযোগ্য চাকরি প্রার্থী তাদের পেছনে নাকি তিনি দাঁড়াবেন। আমি আশা রাখবো তিনি দাঁড়াবেন এবং অবিলম্বে তাকে দাঁড়াতে হবে, যাতে করে ইমিডিয়েট তাদের জীবন ন্যায় বিচার আসে। সেই ন্যায় বিচারটা নিয়ে যদি একটা খেলা চলে পলিটিক্যাল, তার চেয়ে দুর্ভাগ্য আর কি হতে পারে। এবং শুধু যোগ্য চাকরি প্রার্থী নয়, যারা কিনা রাস্তায় আজকে হাজার দিন বসে রয়েছে তাদের পাশেও কিন্তু দাঁড়াতে প্রধানমন্ত্রীকে হবে। যদি তিনি মনে করে থাকেন তিনি যোগ্য প্রার্থীদের পাশে দাঁড়াবেন, তার মানে যারা যোগ্য হয়ে রাস্তায়ও বসে আছে তাদের পাশেও তো দাঁড়াতে হবে। এটা অনেকদিন আগে আমি বলেছিলাম যে bjp র হাতে তো কেন্দ্রীয় সরকার আছে, সেই কেন্দ্রীয় সরকার এই মানুষগুলোর জন্য কি কাজ করলো? আসলে সব জায়গায় দেখা যাচ্ছে যে bjp যেখানে যেখানে যেভাবে সরকার চালিয়েছে সব জায়গায় তার ব্যর্থতার রূপ পরিস্ফুট হয়ে উঠছে। মণিপুরে দেখুন, মণিপুরেও পরিস্ফুট হয়ে উঠছে। এখনো মণিপুরের প্রচুর লোক কিন্তু শরণার্থী শিবির থেকে ভোট দেবে এবং মণিপুরের রাজনীতিকে তারা জাতের রাজনীতির নামে নিয়ে গেছে, নাগা বনাম কুকি, কুকি বনাম মেইতে। অর্থাৎ গোটা মণিপুরী সমাজের যে দাবি, যে দাবির ভেতর দিয়ে গোটা মণিপুর রিপ্রেজেন্ট হবে, নাগার দাবিও রিপ্রেজেন্টেড হবে, কুকির দাবিও রিপ্রেজেন্ট হবে, মেইতের দাবিও রিপ্রেজেন্ট হবে, সেই জায়গাটাকে ভেঙে দেওয়া হয়েছে। আজকে বাংলায়ও সেরকম একটা রাজনীতি নিয়ে আসার চেষ্টা করছে bjp. তাই বলছে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে। ফলে একটা সমাজের মধ্যে বিভিন্নভাবে সে বিভেদটা আনার চেষ্টা করছে। কখনো উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া হচ্ছে, কখনো হিন্দুর সাথে মুসলমানের দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া হচ্ছে, কখনো বা বিভিন্ন কমিউনিটির মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া হচ্ছে। ফলে এটা একটা ডিভিশনের রাজনীতি। এই ডিভিশনের রাজনীতি যে bjp শুধু ধর্ম দিয়ে করছে তা না, জাতপাত দিয়েও করছে। সুতরাং এই ডিভিশনের রাজনীতির বিরুদ্ধেই কিন্তু আজকে বাংলার রুখে দাঁড়ানোর কথা। এবং বাংলার কোনো দলকে সে ছাড়েনি। বাংলার congress কেও সে আক্রমণ করেছে, বাংলার cpim কেও সে আক্রমণ করেছে, বাংলার bjp কেও সে আক্রমণ করেছে। এদের ভাষায় তো আমি যা দেখছি যে সিপিএম যদি শেষ হয়ে গিয়ে থাকে, সিপিএম এর যদি কোনো অস্তিত্ব না থেকে থাকে, তাহলে হঠাৎ প্রধানমন্ত্রীর বক্তব্যে বারবার বামেরা ফিরে আসছে কেন? যার অস্তিত্ব নেই তাতে ফিরে আসার কথাই নেই, তাহলে হঠাৎ করে বারবার প্রধানমন্ত্রীর বক্তব্যে বামেরা ফিরে আসছে কেন? দুই, তৃণমূলকে তা সে বারবার বলছে তৃণমূল শাসন নাকি সনাতন ধর্ম বিপন্ন হয়ে পড়েছে। একটা উদাহরণ যদি দেখাতে পারেন যে তৃণমূল শাসনে সনাতন ধর্ম কোথায় বিপন্ন হয়েছে, একটা উদাহরণ, সামান্য উদাহরণ প্রধানমন্ত্রী বা bjp র কোনো নেতা যদি দেখাতে পারেন। কটা কালী পুজো আগে হতো, আজকে কটা বেশি হয়? এবং কালী পুজোতে মানুষের পার্টিসিপেশনটা দেখবেন, উৎসাহটা দেখবেন, তাহলেই তো আপনি বুঝতে পারবেন। আচ্ছা, আগে কটা সরস্বতী পুজো হতো, আজকে কটা হয়? বাংলার প্রতি ঘরে তো লক্ষ্মী পুজো হয়, প্রচুর যত যত পুজো রয়েছে, 12 মাসে 13 পার্বণ হয় না, তার কারণ হচ্ছে অর্থনীতিটা ভেঙে গেছে, কিন্তু যত পুজো আছে তত তো ঠিকঠাকই হচ্ছে, ঠিকঠাকই হয় বাংলা জুড়ে। তাহলে কোথা থেকে তিনি বলছেন যে বাংলায় হিন্দু ধর্ম দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে? অর্থাৎ যেটা হয়নি সেটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
এবার প্রশ্ন হচ্ছে, রাম নিয়ে তারা বলছেন বাংলায় নাকি রাম বিপন্ন। কে বলেছে বাংলায় রাম বিপন্ন? কোন জায়গা থেকে বলা হয়েছে? বাংলায় কি রামের মন্দির নেই? রাম ভক্ত, রাম নিয়ে পুজো হয় না, পুজো অর্চনা হয় না? কিন্তু বাংলার মূল যে উপাসনার জায়গা সেটা মাতৃতান্ত্রিক শক্তি সাধনার উপর বাংলা অনেক বেশি গুরুত্ব দিয়েছিল। তাই জন্য রামের থেকে কালীর মন্দির বেশি, সেও শৈব সাধনার উপর বাংলা অনেক গুরুত্ব দিয়েছিল, তার মানে শিবের মন্দির বেশি। উত্তর ভারতে অন্য। তাহলে উত্তর ভারতে যদি কালীর মন্দির কম থাকে, আমরা বলবো উত্তর ভারতে কালীকে অবহেলা করা হয়েছে। এইভাবে কি কোনো কিছু বলা যায়? সেই এক অবহেলার রাজনীতির কথা পশ্চিমবঙ্গে নিয়ে আসছে। We want Bhadu Puja, Tusu Puja, একদম তাই, ভাদু পুজো, টুসু পুজো পশ্চিমবাংলার নিজস্ব ঐতিহ্যের জায়গা। ভাদু নাচ, টুসু নাচ, গম্ভীরা, সেই ঐতিহ্য কেন ধ্বংস হয়ে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু bjp কোনো কথা বলছে না। বাংলার যে ট্র্যাডিশনাল কালচার, টুসু, ভাদু, গম্ভীরা, যে ট্র্যাডিশনাল কালচারের ভেতর দিয়ে বাংলা উঠে এসেছিল, বাংলার যে ছৌ নাচ, বাংলার যে এই যে পুজো, এই যে লোকজ জীবনের যে অংশ, সেই লোকজ জীবন নিয়ে bjp কিন্তু কোনো কথা বলছে না। এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। বাংলা দাঁড়িয়ে আছে কোন জায়গা থেকে? শুধু তার মন্দিরের জায়গা থেকে নয়, টুসু, ভাদু, গম্ভীরা এর জায়গা থেকে, বাংলার মাঝি মল্লাদের গানের জায়গা থেকে। আপনি কোনো জায়গায় যদি নদীতে কখনো যান, নিশ্চয়ই গেছেন, সেখানে দেখবেন বাংলার মাঝি মল্লাদের গান পশ্চিমবঙ্গে একটা অন্য জায়গা তৈরি করে, এবং সেটা সেকুলার গান। সেখানে দুজন মুসলিম থাকলে একজন হিন্দু আছে, দুজন হিন্দু থাকলে একজন মুসলিম আছে। এই সেকুলারিজমটাকে আজকে bjp বুঝতে পেরেছে যে এই সেকুলারিজমটা যতক্ষণ বাংলায় টিকে রয়েছে, ইরেসপেক্টিভ অফ পার্টি, আমি কিছু করতে পারবো না। তাই জন্য সেই প্ল্যানগুলো তো আনছে, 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 আনছে। এবং এর সাথে দেখুন কি অদ্ভুতভাবে একটা ডিজাইন তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে পুলিশে বেশিরভাগ মুসলিম, কে বলেছে আপনাকে পশ্চিমবঙ্গের পুলিশে বেশিরভাগ মুসলিম? এটা সাচার কমিটির রিপোর্টটা পড়ে দেখুন না কাইন্ডলি, আমার কথা বিশ্বাস করতে হবে না, একটু সাচার কমিটির রিপোর্টটা পড়ে দেখুন না যে সরকারি চাকরিতে পশ্চিমবঙ্গে মুসলিমরা কত পার্সেন্ট আছে। একটু যদি আপনি পড়ে দেখেন সাচার কমিটির রিপোর্ট, একটু আপনাকে আমার কথা বিশ্বাস করতে হবে না, আমি যা বলছি ধরে নিন সম্পূর্ণ ভুল বলছি, কিন্তু সাচার কমিটি তো একটা সরকারি কমিটি, সেই কমিটির রিপোর্টটা একটু পড়ে দেখুন না। আসলে এভাবে একটা মিস ইনফরমেশনের সাম্রাজ্য তৈরি করা হচ্ছে, যে মিস ইনফরমেশনের সাম্রাজ্যে প্রথমে বলা হচ্ছে হিন্দু, পশ্চিমবঙ্গে হিন্দুরা বিপন্ন, তারপর বলা হচ্ছে পশ্চিমবঙ্গ পাকিস্তান হয়ে উঠেছে, তারপর বলা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশে মুসলমান বেশি। এইভাবে একটা ভয়ের সংস্কৃতি তৈরি করে দেওয়া হচ্ছে এবং এই মিস ইনফরমেশনটা ফাঁসিবাদের অন্যতম একটা উৎস। গোয়েবেলস যে কথা বলেছিল, একটা মিথ্যেকে বারবার বললে সত্যি হয়ে যায়। কিভাবে সত্যি? একটা মিস ইনফরমেশন যদি বারবার আপনার সামনে বোঝানো হয় যে ওই লোকটার বাড়িতে জিহাদিরা আসে, আপনি বিশ্বাস করলেন, তারপর কেউ বললো ওই লোকটার বাড়িতে কালকে না একটা দাড়িওয়ালা লোক এসেছিল, তারপর কেউ বললো ওই লোকটা মেশিন গান নিয়ে ঘুরতে দেখেছি ওকে, তারপর কেউ বললো ওই লোকটা তো বুলেট কেনে, ওই লোকটা তো সাধারণ মানুষকে যার বাড়িতে যে কাজ করতে আসে তাকে চড় মারে। সুতরাং দেখবেন এই ইনফরমেশনগুলো যদি স্প্রেড করতে থাকে একটা লোক সম্পর্কে, লোকটা সম্পর্কে আপনার বিরক্তি, রাগ, ঘৃণা জন্ম হবে। সেই রকম একটা মিস ইনফরমেশনের বিরাট জায়গা তৈরি করা হচ্ছে। হিটলারি শাসনেও এটা হয়েছিল, ইহুদিদের সম্পর্কে misinformation, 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 কমিউনিস্টদের সম্পর্কে miss information, miss information, miss information. ফলে গোটা রাজনীতিকে একটা মিস ইনফরমেশনের জায়গায় bjp নিয়ে যাচ্ছে। আর এখানেই সংসদীয় গণতন্ত্রের শক্তি। সংসদীয় গণতন্ত্র মানুষকে শুধু একটা ভোটাধিকার দেয় না, সে মানুষকে মিস ইনফরমেশনের বিরুদ্ধে লড়াইয়ের শক্তি দেয়, যে শক্তিকে bjp এখন ভয় পাচ্ছে। কেননা মানুষ যখন ভোট দিতে যায়, তার মাথার একদিকে যদি মিস ইনফরমেশন থাকে, তার আরেক দিকে থাকে তার নিজস্ব কালচার। কালচার বনাম মিস ইনফরমেশন একটা লড়াই হয়, প্রত্যেকটা মানুষের মধ্যে হয়। প্রত্যেকটা মানুষ তার নিজস্ব অনুভূতি দিয়ে বুঝতে পারে তার পক্ষে কোন বিষয়টা ঠিক। এখন ভারতবর্ষে যে ওয়েস্টমিনিস্টার ধাঁচের গণতন্ত্র আছে, সেই গণতন্ত্রের মৌলিক আনন্দটা কি? সেই গণতন্ত্রের আনন্দটা এটা নয়, সেটা মার্কিন ধাঁচের গণতন্ত্র নয় যে আপনাকে একটা বিরাট নেতাকে চুজ করতে হবে। মার্কিন ধাঁচে যেমন দুই নেতার মধ্যে সংঘর্ষ হচ্ছে, কে প্রেসিডেন্ট হবে, দুটো নেতার মধ্যে সংঘর্ষ হচ্ছে এবং সেখান থেকে যা আইডিওলজি আসার আসছে বা আসছে না। ভারতবর্ষে কিন্তু সেটা নয়। ভারতবর্ষ আপনাকে অ্যাম্পেল একটা স্কোপ দিচ্ছে, আপনি আপনার এলাকার প্রতিনিধি নির্বাচন করবেন, বেস্ট যে হবে তাকে নির্বাচন করবেন, এবং এই এলাকার প্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে আপনার ক্রাইটেরিয়া কি হবে? তার দলের নীতি, অর্থাৎ সেই দলটা আগামী দিনে সংসদে কি ভূমিকা রাখবে এবং সেই দলের নীতি প্রমালা কি আছে, সেই দলের ইডিওলজি কি আছে, সেই দলের কর্মসূচি কি আছে। তাহলে এটাই হচ্ছে ওয়েস্টমিনিস্টার ধাঁচের গণতন্ত্র। নিচতলার সাথে উপরতলার সম্পর্ক সে জুড়ে দেয়, সে একটা সাঁকোর মতো সেই বিষয়টাকে পুরোপুরি ধ্বংস করে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়ের কথা বলা হচ্ছে। আজকে কিন্তু bjp সরকারের কথা বলা হচ্ছে না, আজকে কিন্তু বলা হচ্ছে মোদি কা গ্যারান্টি। bjp অনেক পেছনে চলে গেছে, মোদি কা গ্যারান্টি অনেক সামনে চলে এসেছে। সুতরাং bjp র মধ্যেও কিন্তু আজকে একটা ক্ষোভ তৈরি হচ্ছে যারা অরিজিনালি bjp র সাথে ছিল। বাজপেয়ী আমলেও তো এই বিষয়টা হয়নি যে বাজপেয়ী জি অনেক সামনে চলে এসেছে, bjp পেছনে চলে এসছে। তখন ছিল bjp সরকার, আজকে হচ্ছে মোদি কা গ্যারান্টি। ফলে এই যে পারকালা প্রভাকর থেকে আরম্ভ করে নানা আরএসএস এর লোকজন bjp যে এবার খুব একটা বেশি আসন পাবে না কথা বলছেন, তার পেছনের কারণ হচ্ছে এটা। সুতরাং সাধু সাবধান, ভয়ঙ্করভাবে এই রাজনীতির তীব্রতম বিরোধিতা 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 আজকে আমাদের করতে হবে। এই বলে এখানেই শেষ করছি। আশা রাখি kathamukh-এর অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে। হই হই করে kathamukh subscribe করুন, kathamukh-এর অনুষ্ঠান নানা জায়গায় ছড়িয়ে দিন, নতুন নতুন বন্ধুদের কাছে kathamukh-এর অনুষ্ঠান নিয়ে যান এবং তার সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করুন, যদি সম্ভব হয়। cpim এর আমলে ওয়েস্ট বেঙ্গলীয় সোশিও ইকোনমিক্যালি পিছিয়ে গেছে, এটা পরের কথা। সিপিএম মানে ওয়েস্ট বেঙ্গলের সোশিও ইকোনমি স্বাধীনতার পর থেকেই পিছিয়ে গেছে বলছে, আবার 90-এর দশকে একটা উত্থানও ঘটেছিল, 80-র দশকে। ফলে এটা একটা জটিল কমপ্লেক্স আলোচনার বিষয়, সেটা নিয়ে পরবর্তীকালে আমরা নিশ্চয়ই আলোচনা করব। সুতরাং এখানে আজকে শেষ করছি। ফলে kathamukh subscribe করবেন, kathamukh-কে ভালোবাসা দেবেন, মেম্বারশিপ নেবেন এবং যদি সম্ভব হয় এই অনুষ্ঠানটাকে thanks জানাবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।